আমাদের জিন্দিগি গঠনের একটা বড় সুযোগ আমাদের সামনে মাহে রমজান। বলেন আলহামদুলিল্লাহ। আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি গুনে গুনে বলে, এ কয়টা দিন হুজুরে প্রত্যেক দিনের বয়ানে বলে যে মোমেন গুনতে থাকো, মোমেন গুনতে থাকো, গুনতে থাকো। আজকে পাঁচটা দিন চলে গেছে ফেব্রুয়ারির, তাইলে আঠাশ দিনে এই মাস, তাইলে আর আছে তেইশ দিন। পহেলা মার্চ যদি রমজান হয় অথবা দ্বিতীয় মার্চ, তাহলে আর তেইশ থেকে চব্বিশ দিন সামনে আছে রমজানের শুভ দিন। আর বাকি কাউন্ট ডাউন করেন। ও খেলার সময় আসলে বিভিন্ন পত্রিকাওয়ালারা এটা লেখে এক কোনা দিয়ে আর বাইশ দিন বাকি, পরের দিন লেখে আর একুশ দিন বাকি, আর বিশ দিন বাকি, কাউন্ট ডাউন, অর্থাৎ আর গুনে। তো এবার গুনতে থাকেন, আর মাত্র তেইশ দিন, আর মাত্র বাইশ দিন, আর মাত্র একুশ দিন। এভাবে মোমেনের এখন গুনা উচিত। যায় মাওলা কাছে চলে আসছি, মাওলা কাছে চলে এসেছি। ওই দেখা যায় মাহে রমজান, রমজানের ঘ্রাণ শোনা যায়, আল্লাহ এত কাছে আইনা বঞ্চিত কইরেন না, বঞ্চিত কইরেন না, তীরে আইনা তরি ডুবাইয়েন না মাওলা, আর কয়টা দিন হায়াত ভিক্ষা দেন। মোমেনের শ্রেষ্ঠতম সিজন, ইমানদারের শ্রেষ্ঠতম মৌসুম, আখেরাতের শ্রেষ্ঠ মৌসুম মাহে রমজান, মাহে রমজান। আল্লাহ যেন বলে, বান্দা আমি না এগারো মাস তোমারে বলছি গুনাহ ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দাও, জান্নাত কামাই করো। ঠিক আছে বান্দা, পারলা না, শয়তানের ধোকায়, নফসের ধোকায় এগারো মাস গুনায় ভরপুর করে ফেললা। ঠিক আছে বান্দা, আমি আরেকটা সুযোগ দিতে চাই, এগারো মাস কমাইয়া আমি এক মাসে নিয়ে আসলাম, একটা মাস বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, পূর্ববর্তী সমস্ত ইমানদার বান্দাদের মতো তোমাদের উপরেও আমি আল্লাহ একটা মাসের রমজানের রোজা ফরজ করে দিলাম। আল্লাহ বলে, বান্দা এগারো মাস লাগাইয়া আমি তোমারে যেই মুত্তাকি বানাইতাম সেটা এবার ওয়াদা দিলাম, যাও এগারো মাস বাদ দিলাম, এক মাসেই লাআল্লাকুম তাত্তাকুন, তোমারে মুত্তাকি বানায় দেব। এক মাসে জান্নাতি, এক মাসে। কয়দিনে জান্নাতি? এক মাসে। যে মুত্তাকি সে জান্নাতি, যে মুত্তাকি সে জান্নাতি, যে মুত্তাকি সে জান্নাতি। এজন্য মাহে রমজান আমাদের সামনে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে আল্লাহ ডাক দিছে কোরআনুল কারীমের দ্বিতীয় পারায়, দ্বিতীয় সূরা, সূরায়ে বাকারার একশো তিরাশি নম্বর আয়াত থেকে একশো সাতাশি নম্বর আয়াত, এই পাঁচটি আয়াত মাহে রমজানের উপরে মৌলিক বক্তব্য যা বলা দরকার আল্লাহ তাআলা কোরআনে এখানেই বলছেন। এই পাঁচ আয়াত একশো তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি। এজন্য আমার একটা আবদার, আপনারা প্রত্যেকের সুযোগ হলে আপনারা এই পাঁচটি আয়াত সূরায়ে বাকারার একশো তিরাশি থেকে একশো সাতাশি পর্যন্ত এই পাঁচটি আয়াত আপনারা সংক্ষিপ্ত ব্যাখ্যা তাফসীর পড়ে নিবেন ইনশাআল্লাহ। দেখেন মাহে রমজানের উপরে মৌলিক জ্ঞান আপনার অর্জন হয়ে যাবে ইনশাআল্লাহ। এই পাঁচ আয়াতের মধ্যে তাফসিরে মাআরিফুল কোরআন অনেকের কাছে আছে, আপনারা সেখান থেকে পড়েন। তাফসিরে তাওজিহুল কোরআন আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুমের রচিত সংক্ষিপ্ত তাফসির আপনি পড়ে দেখেন, ইনশাআল্লাহ আপনি প্রয়োজনীয় দিক নির্দেশনা পাবেন। মনে রাখবেন, রমজানের রোজা ফরজ না সুন্নত? তো রমজানের রোজার মাসআলা জানাও ফরজ। যেই আমল হুকুম যা, ওই আমলের মাসআলা জানারও হুকুম তা। কথা বুঝেন নাই? তাহলে রমজানের রোজা আমাদের উপরে ফরজ, অতএব রমজানের রোজা সম্পর্কিত প্রয়োজনীয় মাসআলা জেনে নেওয়া আপনাদের উপরে ফরজ, আপনাদের উপরে জিম্মাদারি। এজন্য দয়া করে মাহে রমজানকে সামনে নিয়ে নিজের পরিবর্তনের একটা সিদ্ধান্ত নেন। আল্লাহ এখানে বলছেন, হে ইমানদার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, মোমেন আমি তোমারে ডাক দিলাম, তুমি আমার রোজাটা পালন করো, আমার রমজানটা কদর করো, একটা মাস গুনাহ থেকে বাঁচো, একটা মাস আমার বন্দিগিতে লেগে থাকো। আল্লাহ তাআলা ওয়াদা দিছে, লাআল্লাকুম তাত্তাকুন, এক মাসেই আমি তোমারে মুত্তাকি বানিয়ে দেব। কয় মাসে? আবার বলেন কয় মাসে? আমি একটা উদাহরণ বলি, অর্থাৎ আমি এটা বুঝছি এতটুকু যে আল্লাহ তাআলা বলতেছে, হে ইমানদারগণ, আমি তোমার ইমান নিলাম। তার মানে রমজানের চাঁদ উঠলে আল্লাহ ডেকে বলে, হে ইমানদারগণ, তোমার ইমানের পাসপোর্টটা আমি নিলাম নিলাম। এবার তোমারে আমি ওয়াদা দিলাম, তুমি তিরিশটা দিন অথবা আমি চাইলে উনত্রিশ দিন, একত্রিশ লাগবে না, এই তিরিশ দিনের মধ্যে তুমি আমার গুনাহ ছেড়ে দিবা, আমার আদেশ পালন করবা। আমি আল্লাহ ওয়াদা দিলাম তিরিশ দিন অথবা উনত্রিশ দিনের মাথায়, একত্রিশ দিন লাগবে না, ঈদের চাঁদ উঠাইয়া তোমার ইমানের পাসপোর্টে তাকওয়ার ভিসা লাগায় দেবো আমি আল্লাহ। এক মাসে ভিসা পাসপোর্ট ক্লিয়ার, ঈদের দিন ফ্লাইট। ফ্লাইট কোন দিন? জান্নাতের ফ্লাইট, জান্নাতের ফ্লাইট ঈদের দিন। ও ইদ্দাত লিল মুত্তাকিন, আল্লাহ বলছেন জান্নাত বানানোই হয়েছে মুত্তাকিদের জন্য। এজন্য গুনেন গুনেন গুনেন, আমাদের জিন্দিগি গঠনের একটা বড় সুযোগ আমাদের সামনে মাহে রমজান। বলেন আলহামদুলিল্লাহ। আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি গুনে গুনে বলে, এ কয়টা দিন হুজুরে প্রত্যেক দিনের বয়ানে বলে যে মোমেন গুনতে থাকো, মোমেন গুনতে থাকো, গুনতে থাকো। আজকে পাঁচটা দিন চলে গেছে ফেব্রুয়ারির, তাইলে আঠাশ দিনে এই মাস, তাইলে আর আছে তেইশ দিন। পহেলা মার্চ যদি রমজান হয় অথবা দ্বিতীয় মার্চ, তাহলে আর তেইশ থেকে চব্বিশ দিন সামনে আছে রমজানের শুভ দিন। আর বাকি কাউন্ট ডাউন করেন। ও খেলার সময় আসলে বিভিন্ন পত্রিকাওয়ালারা এটা লেখে এক কোনা দিয়ে, আর বাইশ দিন বাকি, পরের দিন লেখে আর একুশ দিন বাকি, আর বিশ দিন বাকি, কাউন্ট ডাউন, অর্থাৎ আর গুনে। তো এবার গুনতে থাকেন, আর মাত্র তেইশ দিন, আর মাত্র বাইশ দিন, আর মাত্র একুশ দিন। এভাবে মোমেনের এখন গুনা উচিত। যায় মাওলা, কাছে চলে আসছি, মাওলা কাছে চলে এসেছি। ওই দেখা যায় মাহে রমজান, রমজানের ঘ্রাণ শোনা যায়, আল্লাহ এত কাছে আইনা বঞ্চিত কইরেন না, বঞ্চিত কইরেন না, তীরে আইনা তরি ডুবাইয়েন না মাওলা, আর কয়টা দিন হায়াত ভিক্ষা দেন। মুমিনের শ্রেষ্ঠতম সিজন, ইমানদারের শ্রেষ্ঠতম মৌসুম, আখেরাতের শ্রেষ্ঠ মৌসুম মাহে রমজান, মাহে রমজান। আল্লাহ যেন বলে, বান্দা আমি না এগারো মাস তোমারে বলছি গুনাহ ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দাও, জান্নাত কামাই করো। ঠিক আছে বান্দা, পারলা না, শয়তানের ধোকায়, নফসের ধোকায় এগারো মাস গুনায় ভরপুর করে ফেললা। ঠিক আছে বান্দা, আমি আরেকটা সুযোগ দিতে চাই, এগারো মাস কমাইয়া আমি এক মাসে নিয়ে আসলাম, একটা মাস বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, পূর্ববর্তী সমস্ত ইমানদার বান্দাদের মতো তোমাদের উপরেও আমি আল্লাহ একটা মাসের রমজানের রোজা ফরজ করে দিলাম। আল্লাহ বলে, বান্দা এগারো মাস লাগাইয়া আমি তোমারে যেই মুত্তাকি বানাইতাম সেটা এবার ওয়াদা দিলাম, যাও এগারো মাসও বাদ দিলাম, এক মাসেই লাআল্লাকুম তাত্তাকুন, তোমারে মুত্তাকি বানায় দেব। এক মাসে জান্নাতি, এক মাসে। কয়দিনে জান্নাতি? এক মাসে। যে মুত্তাকি সে জান্নাতি, যে মুত্তাকি সে জান্নাতি, যে মুত্তাকি সে জান্নাতি। এজন্য মাহে রমজান আমাদের সামনে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে আল্লাহ ডাক দিছে কোরআনুল কারীমের দ্বিতীয় পারায়, দ্বিতীয় সূরা, সূরায়ে বাকারার একশো তিরাশি নম্বর আয়াত থেকে একশো সাতাশি নম্বর আয়াত, এই পাঁচটি আয়াত মাহে রমজানের উপরে মৌলিক বক্তব্য যা বলা দরকার আল্লাহ তাআলা কোরআনে এখানেই বলছেন। এই পাঁচ আয়াত একশো তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি। এজন্য আমার একটা আবদার, আপনারা প্রত্যেকের সুযোগ হলে আপনারা এই পাঁচটি আয়াত সূরায়ে বাকারার একশো তিরাশি থেকে একশো সাতাশি পর্যন্ত এই পাঁচটি আয়াত আপনারা সংক্ষিপ্ত ব্যাখ্যা তাফসীর পড়ে নিবেন, ইনশাআল্লাহ। দেখেন মাহে রমজানের উপরে মৌলিক জ্ঞান আপনার অর্জন হয়ে যাবে ইনশাআল্লাহ।
এই পাঁচ আয়াতের মধ্যে তাফসিরে মাআরিফুল কোরআন অনেকের কাছে আছে, আপনারা সেখান থেকে পড়েন। তাফসিরে তাওজিহুল কোরআন আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুমের রচিত সংক্ষিপ্ত তাফসির আপনি পড়ে দেখেন, ইনশাআল্লাহ আপনি প্রয়োজনীয় দিক নির্দেশনা পাবেন। মনে রাখবেন, রমজানের রোজা ফরজ না সুন্নত? তো রমজানের রোজার মাসআলা জানাও ফরজ। যেই আমল হুকুম যা, ওই আমলের মাসআলা জানারও হুকুম তা। কথা বুঝেন নাই? তাহলে রমজানের রোজা আমাদের উপরে ফরজ, অতএব রমজানের রোজা সম্পর্কিত প্রয়োজনীয় মাসআলা জেনে নেওয়া আপনাদের উপরে ফরজ, আপনাদের উপরে জিম্মাদারি। এজন্য দয়া করে মাহে রমজানকে সামনে নিয়ে নিজের পরিবর্তনের একটা সিদ্ধান্ত নেন। আল্লাহ এখানে বলছেন, হে ইমানদার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, মুমিন, আমি তোমারে ডাক দিলাম, তুমি আমার রোজাটা পালন করো, আমার রমজানটা কদর করো, একটা মাস গুনাহ থেকে বাঁচো, একটা মাস আমার বন্দিগিতে লেগে থাকো। আল্লাহ তাআলা ওয়াদা দিছে, লাআল্লাকুম তাত্তাকুন, এক মাসেই আমি তোমারে মুত্তাকি বানিয়ে দেব। কয় মাসে? আবার বলেন কয় মাসে? আমি একটা উদাহরণ বলি, অর্থাৎ আমি এটা বুঝছি এতটুকু যে আল্লাহ তাআলা বলতেছে, হে ইমানদারগণ, আমি তোমার ইমান নিলাম। তার মানে রমজানের চাঁদ উঠলে আল্লাহ ডেকে বলে, হে ইমানদারগণ, তোমার ইমানের পাসপোর্টটা আমি নিলাম নিলাম। এবার তোমারে আমি ওয়াদা দিলাম, তুমি তিরিশটা দিন অথবা আমি চাইলে উনত্রিশ দিন, একত্রিশ লাগবে না, এই তিরিশ দিনের মধ্যে তুমি আমার গুনাহ ছেড়ে দিবা, আমার আদেশ পালন করবা। আমি আল্লাহ ওয়াদা দিলাম তিরিশ দিন অথবা উনত্রিশ দিনের মাথায়, একত্রিশ দিন লাগবে না, ঈদের চাঁদ উঠাইয়া তোমার ইমানের পাসপোর্টে তাকওয়ার ভিসা লাগায় দেবো আমি আল্লাহ। এক মাসে ভিসা পাসপোর্ট ক্লিয়ার, ঈদের দিন ফ্লাইট। ফ্লাইট কোন দিন? জান্নাতের ফ্লাইট, জান্নাতের ফ্লাইট ঈদের দিন। ও ইদ্দাত লিল মুত্তাকিন, আল্লাহ বলছেন জান্নাত বানানোই হয়েছে মুত্তাকিদের জন্য। এজন্য গুনেন গুনেন গুনেন।